রাজ্যের অন্নদাতা কৃষক, আর কৃষকদের সহায়তা করাই হচ্ছে রাজ্য সরকারের মূল দায়িত্ব, এমনটাই বারবার বলে থাকে কৃষি দপ্তর। আজ আবারও দেখা গেল কৃষি দপ্তরের উদ্যোগে কৃষকদের আয় দ্বিগুণ, কৃষকদের কৃষি কাজে সহায়তার হাত বাড়িয়ে দিল কৃষি দপ্তর। খোয়াই কৃষি অধিকর্তার কার্যালয়ের প্রাঙ্গণে কৃষকদের মধ্যে স্প্রে এবং মিনি পাওয়ার টেলার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে বক্তব্য রাখতে গিয়ে ঠিক এমনটাই বললেন খোয়াই পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান টিঙ্কু ভট্টাচার্য। পাশাপাশি এদিন অনুষ্ঠানে অতিথি মঞ্চে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সদস্য অনুকূল দাস, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী সহ অন্যান্যরা। মোট পঞ্চাশ জন সুবিধাভোগীদের মধ্যে মিনি পাওয়ার ট্রেলার বিতরণ করা হয়, পাশাপাশি আরও ত্রিশ জন সুবিধাভোগীদের মধ্যে স্প্রে মেশিন বিতরণ করা হয়। বিতরণ শেষে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খোয়াই পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান টিঙ্কু ভট্টাচার্য বলেন, কৃষক আমাদের অন্যের যোগান দেয়, আর তারা না থাকলে আমাদের বেঁচে থাকা সম্ভব ছিল না, কাজেই তাদের সম্মান করতে হবে। আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন উপস্থিত অতিথিরা শোনাবো।
লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করে চলছে। আমরা জানি যে কৃষকরা হচ্ছেন আমাদের অন্নদাতা, কৃষকরা আমাদের অন্ন তারা যোগান দেন। তাই আমাদের দেশের প্রধানমন্ত্রীর পাশাপাশি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্যের যিনি কৃষিমন্ত্রী রয়েছেন, আপনারা দেখেছেন যে কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে ইতিমধ্যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। একটাই উদ্দেশ্য, কৃষকদেরকে আরো কিভাবে বেশি সুযোগ সুবিধা প্রদান করা যায় এবং তারা যাতে উৎসাহিত হয়ে তারা কৃষিক্ষেত্রে তারা যাতে আরো কৃষিকাজ করার জন্য মনোযোগ।
কৃষকরা যেন কৃষিকাজে উৎসাহ পায় এবং আগামী দিনেও যেন তারা কৃষিকাজ করেন তার জন্য এই সহায়তা করা হচ্ছে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।